একটা কথা খুব মন দিয়ে শোনো, এই ভিডিওটা তুমি শেষ পর্যন্ত দেখলে তোমার চোখের সামনে মানুষের আসল মুখ খুলে যাবে। যে মানুষগুলোকে তুমি এতদিন বুঝতে পারোনি, যাদের আচরণ তোমাকে বিভ্রান্ত করেছে, যাদের কথায় তুমি কখনো কষ্ট পেয়েছো, কখনো হারিয়ে গেছো, আজ তুমি তাদের মনের ভেতর ঢুকে পড়বে। কিন্তু একটা সতর্কতা আছে, এই ভিডিওর জ্ঞান ভুল মানুষের হাতে পড়লে এটা বিপজ্জনক হয়ে উঠতে পারে। তাই যদি তুমি সত্যিই নিজের জীবন, নিজের সম্পর্ক, নিজের সিদ্ধান্ত সব কিছু নিজের নিয়ন্ত্রণে আনতে চাও, তাহলে এখনই ভিডিওটা লাইক করে সেভ করে রাখো, কারণ তুমি আজ যা শুনবে তা হয়তো আর কখনো খুঁজে পাবে না। এখন গভীর শ্বাস নাও, কারণ তুমি এখন প্রবেশ করতে যাচ্ছ মানুষের মনের সেই অন্ধকার জায়গায় যেখানে সত্যি লুকিয়ে থাকে আর যেখানে পৌঁছতে পারে খুব কম মানুষ। তাহলে চলো শুরু করা যাক। শোনো, মানুষকে নিয়ন্ত্রণ করা কখনোই শক্তির খেলা নয়, এটা সবসময় মনের ভেতরের অদৃশ্য সুতো টানার খেলা। যে এই সুতো ধরতে পারে সে মানুষকে নিজের দিকে টেনে আনতে পারে, আর যে পারে না সে সারা জীবন অন্যের হাতে খেলনা হয়ে থাকে। মানুষকে নিয়ন্ত্রণ করার সবচেয়ে বিপজ্জনক দিক হল, মানুষ কখনোই বুঝতে পারে না যে তাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। সে ভাবে সে নিজের সিদ্ধান্ত নিচ্ছে, নিজের পথ বেছে নিচ্ছে, কিন্তু বাস্তবে তার প্রতিটি সিদ্ধান্তের পেছনে থাকে একটা অদৃশ্য হাত, একটা অদৃশ্য চাপ, একটা অদৃশ্য প্রভাব। এই প্রভাব তৈরি হয় খুব ধীরে, খুব নরমভাবে, যেন কেউ তোমার কাঁধে হাত রেখে বলছে, চলো, আমি আছি তোমার পাশে। আর তুমি বুঝতেই পারছো না, এই নরম কথার ভেতরেই লুকিয়ে আছে একটা দড়ি যা তোমাকে টেনে নিয়ে যাচ্ছে ঠিক সেই জায়গায় যেখানে সে তোমাকে দেখতে চায়। মানুষকে নিয়ন্ত্রণ করার প্রথম রহস্য হল, তাকে কখনোই পুরোটা বুঝতে দিও না। মানুষ যখন কাউকে পুরোটা বুঝতে পারে না, তখন সে তার প্রতি অদ্ভুত এক আকর্ষণ অনুভব করে। সে ভাবে, এ মানুষটা আসলে কি চায়? এই প্রশ্নটাই তাকে তোমার দিকে টেনে আনে। অনিশ্চয়তা হলো মানুষের মনের সবচেয়ে বড় দুর্বলতা। যে মানুষকে তুমি অনিশ্চয়তায় রাখবে, সে তোমার কথাই শুনবে, তোমার দিকেই তাকাবে, কারণ তার মাথায় একটা অদৃশ্য ভয় কাজ করবে। যদি আমি ভুল বুঝি, যদি আমি তাকে হারাই। এই ভয়ই তাকে তোমার নিয়ন্ত্রণে রাখে। মানুষকে নিয়ন্ত্রণ করার আরেকটা অদ্ভুত কৌশল হল নীরবতা। মানুষ ভাবে কথা বললেই শক্তি দেখানো যায়, কিন্তু আসল শক্তি লুকিয়ে থাকে নীরবতায়। যখন তুমি চুপ করে থাকো, মানুষ নিজের ভেতরেই উত্তর খুঁজতে থাকে। সে ভাবে তুমি রাগ করেছ, তুমি কষ্ট পেয়েছ, তুমি হয়তো দূরে সরে যাচ্ছ। এই ভয় তাকে তোমার দিকে ঠেলে দেয়। সে নিজেই এসে তোমার সামনে সব খুলে বলে দেয়, যা তুমি জানতে চাও, যা তুমি জানতে চাও না, এমনকি যা সে নিজেও বলতে চায় না। নীরবতা হলো এমন এক চাপ যা মানুষকে ভেতর থেকে ভেঙে ফেলে, আর ভাঙা মানুষকে নিয়ন্ত্রণ করা সবচেয়ে সহজ।
মানুষকে নিয়ন্ত্রণ করতে হলে তোমাকে সবসময় তার কাছে পাওয়া যাবে এমন ভাব দেখানো যাবে না। মানুষ যা সহজে পায় তা কখনোই মূল্য দেয় না। তুমি যদি সবসময় তার পাশে থাকো, সে ভাববে তুমি তারই। কিন্তু তুমি যদি মাঝে মাঝে দূরে সরে যাও, সে ভাববে তুমি হারিয়ে যেতে পারো। এই হারানোর ভয়ই তাকে তোমার দিকে টেনে আনবে। সে তোমাকে ধরে রাখতে চাইবে, তোমার মন পেতে চাইবে, তোমার মনোযোগ চাইবে। মানুষের মনোযোগ পাওয়ার সবচেয়ে সহজ উপায় হল তার মতো হয়ে যাওয়া। মানুষ নিজের প্রতিচ্ছবি ভালোবাসে। তুমি যদি তার মতো কথা বলো, তার মতো আচরণ করো, তার মতো ভাবো, সে তোমাকে নিজের মানুষ মনে করবে। সে ভাববে, এই মানুষটা আমাকে বোঝে। এই বোঝাপড়ার অনুভূতি তোমাকে তার জীবনে জায়গা করে দেবে। আর একবার জায়গা পেলে তাকে নিয়ন্ত্রণ করা আর কঠিন থাকে না। মানুষকে নিয়ন্ত্রণ করার আরেকটা অদ্ভুত কৌশল হল ছোট ছোট হ্যাঁ সংগ্রহ করা। মানুষ যখন ছোট বিষয়ে তোমার কথা মানে, তার মস্তিষ্কে একটা অভ্যেস তৈরি হয়, তোমার কথায় সাড়া দেওয়ার অভ্যাস। এই অভ্যেসই একসময় বড় সিদ্ধান্তেও তোমার কথাকে সত্যি মনে করায়। সে ভাবে, এই মানুষটা তো সবসময় ঠিকই বলে। এই ভাবনাই তাকে তোমার নিয়ন্ত্রণে রাখে। মানুষকে নিয়ন্ত্রণ করতে হলে তোমাকে সবসময় তার কাছে পাওয়া যাবে এমন ভাব দেখানো যাবে না। মানুষ যা সহজে পায় তা কখনোই মূল্য দেয় না। তুমি যদি সবসময় তার পাশে থাকো, সে ভাববে তুমি তারই। কিন্তু তুমি যদি মাঝে মাঝে দূরে সরে যাও, সে ভাববে তুমি হারিয়ে যেতে পারো। এই হারানোর ভয়ই তাকে তোমার দিকে টেনে আনবে। সে তোমাকে ধরে রাখতে চাইবে, তোমার মন পেতে চাইবে, তোমার মনোযোগ চাইবে। মানুষের মনোযোগ পাওয়ার সবচেয়ে সহজ উপায় হল তার মতো হয়ে যাওয়া। মানুষ নিজের প্রতিচ্ছবি ভালোবাসে। তুমি যদি তার মতো কথা বলো, তার মতো আচরণ করো, তার মতো ভাবো, সে তোমাকে নিজের মানুষ মনে করবে। সে ভাববে, এই মানুষটা আমাকে বোঝে। এই বোঝাপড়ার অনুভূতি তোমাকে তার জীবনে জায়গা করে দেবে। আর একবার জায়গা পেলে তাকে নিয়ন্ত্রণ করা আর কঠিন থাকে না। মানুষকে নিয়ন্ত্রণ করার আরেকটা অদ্ভুত কৌশল হল তথ্যের অসমতা। তুমি যদি তার সম্পর্কে বেশি জানো আর সে তোমার সম্পর্কে কম জানে, তাহলে তুমি সব সময় এক ধাপ এগিয়ে থাকবে। তুমি জানবে সে কি চায়, সে কি ভয় পায়, সে কি লুকায়, আর সে জানবে না তুমি কি ভাবছ। এই অদৃশ্য দূরত্বই তোমাকে তার ওপর প্রভাবশালী করে তোলে। মানুষকে নিয়ন্ত্রণ করার আরেকটা অদৃশ্য কৌশল হল তার আবেগের ওঠানামা তৈরি করা। কখনো খুব ভালো, কখনো একটু দূরত্ব। এই ওঠানামা মানুষকে মানসিকভাবে তোমার সাথে বেঁধে ফেলে। সে ভাবে, আজ সে দূরে কেন? এই প্রশ্নই তাকে তোমার দিকে টেনে আনে। সে তোমাকে হারানোর ভয় পায়, আর এই ভয়েই তাকে তোমার নিয়ন্ত্রণে রাখে। কিন্তু এখানেই শেষ নয়। মানুষের মনকে নিয়ন্ত্রণ করার আরও গভীর স্তর আছে, যেখানে মানুষ শুধু তোমার কথা শোনে না, তোমার উপস্থিতি, তোমার নীরবতা, এমনকি তোমার অনুপস্থিতিও তার সিদ্ধান্তকে প্রভাবিত করে। এই স্তরে পৌঁছতে হলে তোমাকে তার ভেতরের ভয়, তার ভেতরের শূন্যতা, তার ভেতরের দুর্বলতাকে নরমভাবে স্পর্শ করতে হবে। মানুষ নিজের দুর্বলতা কাউকে দেখাতে চায় না, কিন্তু যে মানুষ তার দুর্বলতাকে বুঝে ফেলে, সে মানুষকে তার নিজের হাতে পেয়ে যায়।
মানুষের ভেতরে একটা জায়গা আছে যেখানে সে কাউকে ঢুকতে দেয় না, কিন্তু তুমি যদি সেই জায়গায় ঢুকতে পারো, তাহলে সে তোমাকে হারাতে ভয় পাবে। সে তোমার ওপর নির্ভর করবে, সে তোমার কথাকে সত্যি মনে করবে, সে তোমার উপস্থিতিকে সত্যি মনে করবে। এটাই সেই জায়গা যেখানে নিয়ন্ত্রণ আর প্রভাব এক হয়ে যায়, যেখানে মানুষ তোমাকে অনুসরণ করে কারণ তুমি তাকে বাধ্য করেছ বলে নয়, বরং কারণ সে মনে করে তুমি ছাড়া সে অসম্পূর্ণ। এখান থেকেই শুরু হয় আরও গভীর, আরও অদৃশ্য, আরও বিপজ্জনক নিয়ন্ত্রণের স্তর। মানুষের ভেতরের এই দুর্বল জায়গাটাই সবচেয়ে বিপজ্জনক জায়গা, কারণ এখানে পৌঁছতে পারলে তুমি তার সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করো না, তুমি নিয়ন্ত্রণ করো তার ভয়, তার আশা, তার একাকিত্ব, তার নিরাপত্তাহীনতা, তার ভবিষ্যৎ নিয়ে ভাবনা, এমনকি তার নিজের সম্পর্কে ধারণাও। মানুষ ভাবে সে নিজের মতো করে বাঁচে, কিন্তু সত্যি হলো মানুষ নিজের মতো করে বাঁচে না, সে বাঁচে সেই মানুষটার মতো করে যাকে সে হারাতে ভয় পায়, যাকে সে বুঝতে পারে না, যাকে সে ভুলতে পারে না, যার নীরবতাও তার মাথায় শব্দ তোলে। মানুষের মনকে বোঝা সহজ, কিন্তু মানুষকে নিয়ন্ত্রণ করা কখনোই সহজ নয়, কারণ মানুষ সবসময় ভাবে সে নিজের মতো করে বাঁচে, নিজের মতো করে সিদ্ধান্ত নেয়, নিজের মতো করে পথ বেছে নেয়। কিন্তু সত্যি হলো, মানুষ নিজের মতো করে বাঁচে না, সে বাঁচে সেই মানুষটার মতো করে যাকে সে হারাতে ভয় পায়, যাকে সে বুঝতে পারে না, যাকে সে ভুলতে পারে না, যার নীরবতাও তার মাথায় শব্দ তোলে। মানুষের মনকে নিয়ন্ত্রণ করা মানে তার উপর ক্ষমতা দেখানো নয়, বরং তার ভেতরের সেই জায়গায় পৌঁছনো যেখানে সে কাউকে ঢুকতে দেয় না, যে জায়গায় ভয় থাকে, অভিমান থাকে, একাকিত্ব থাকে, আর থাকে সেই অদৃশ্য শূন্যতা যা সে কাউকে দেখাতে চায় না। যদি তুমি সেই জায়গায় পৌঁছতে পারো, তাহলে মানুষ তোমার কথায় নয়, তোমার উপস্থিতিতে নয়, তোমার নীরবতাতেও নয়, সে নিয়ন্ত্রিত হবে তার নিজেরই অনুভূতিতে, তার নিজেরই ভয়তে, তার নিজেরই প্রয়োজনের ভেতর দিয়ে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, একসময় সে নিজেই বিশ্বাস করতে শুরু করবে যে তোমার নিয়ন্ত্রণই তার নিজের সিদ্ধান্ত। এটাই মানুষের মন, এটাই তার দুর্বলতা, এটাই তার সত্যি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন।